হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও, কিভাবে ফেসবুকের নাম পরিবর্তন করবেন। কাজটা সবাই পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আপনারা সর্বপ্রথম আপনার ফেসবুকে যাবেন। তো আমি আমার ফেসবুকে আমি গেলাম। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে 3 ডট আইকন আছে, তো এখানে একটা ট্যাপ করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনি এখানে এই সেটিংটাতে ট্যাপ করে দেবেন। তো তারপর দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আপনার কয়টা আর কি প্রোফাইল বা আইডি আছে সেগুলো এখানে শো করবে। তারপর আপনারা এটার আছে সবগুলো এখানে শো করবে। তো আমি এমডি ওমর ফারুক এটা নাম পরিবর্তন করব।
তারপর আপনারা দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন নেম, তো ওটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করার পর আপনার নামটা এখানে চলে আসবে। তো নামটা পরিবর্তন করার জন্য নামের উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে লেখার জন্য কিবোর্ড আসবে। তো এখানে আপনার নামটি লিখে দেবেন। তো আমি এই নামটি চেঞ্জ করব। এখানে আমি দেব Md Parvej vai, Md Parvej vai। তো লেখার পরে যখন আপনার নামটি লেখা হয়ে যাবে, তারপর এখানে দেখতে পাচ্ছেন সেভ লেখা আছে, তো সেভে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। তারপর দেখতে পারবেন যে অলরেডি আপনার নামটি পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি সোজা।